নানার বাড়ি, খালার বাড়ি, বোনের বাড়ি কিংবা বাপের বাড়ি, যেখানেই বেড়াতে যাই না কেন, এমনভাবে পরিপাটি নিখুঁত করে সংসারে কাজ রেখে যায় বা করে যায় যাতে করে সংসারের কাজগুলি নিজের উপর প্রেশার হয়ে না পড়ে, ডাবল না হয়।
হয়।
তারপরে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় আছে যে লাউ সেই কদু। আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আমি 5 তারিখে একটি ভিডিও আপলোড করেছিলাম, পার্কের চর মোহনা পার্কে আমরা পিকনিকে গিয়েছিলাম। এই ভিডিওটা ঠিক তারপরের দিনের রেকর্ড করা ছিল। সব সময় প্রায় ভিডিওতেও বলি কিংবা আগামী ভিডিওতেও বলবো, যতদিন মাইন্ডে থাকবে, মনে থাকবে, ততদিনই বা হয়তোবা বলতে হবে যেটা সত্যি সেটাই। ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। যেখানে যাই, যদি সপরিবারে যায় তাহলে সেই ক্ষেত্রে হয়তোবা একবেলা দুই বেলা বা একদিন খাবার রান্না করে রেখে যাব। স্বামী সন্তান একজন অথবা দুইজন রয়ে গিয়েছে, নিজে বেড়াতে গিয়েছি, তাদের প্রতি কিছু স্থিরতা কাজ করে।
ও
নিজে তো বেড়াতে গেলাম, ওখানে খাবো, হয়তো বা কাজকর্ম করতে হবে না, তাদের প্রতি সংসারে যাদেরকে রেখে গিয়েছি কিছু দায়বদ্ধতা কাজ করে। এই সেই প্যারা থেকে কিছু রান্না করে রেখে গিয়েছিলাম পার্কের চর মোহনা পার্ক সি বিচ। কিন্তু কি আর করা, পার্কের চর যদি সপরিবারে যেতাম, স্বামী সংসার সন্তান সবাইকে নিয়ে, সবাই এসে হয়তোবা আরাম করত, কিন্তু ঘরের বউদের কোনো আরাম নেই। গৃহিণী বা মায়েদের দায়বদ্ধতা, দায়িত্ব অনেক বেশি, প্যারা কিন্তু অনেক নিতে হয়। আর সারাদিনে সংসারের সমস্ত কাজ করার পরেও কিন্তু ক্লান্ত হয় না বাড়ির বউয়েরা। যেমন এখন বাইরে থেকে এসেও কিন্তু আবার যেই হাত পা আবারও চলা শুরু হয়েছে। তার আগের দিন হালকা পাতলা মাংস রান্না করা ছিল, একটু সেখান থেকে ছিল, আরও কিছুটা রান্না করব। যেহেতু আমরা চারজন, দুই বেলায় আটজন হয়। পরের দিন সকালে ছেলেরা বা আমার হাজব্যান্ড একসাথে বসে তারা রুটি দিয়েও কিছুটা তরকারি এনজয় করবে, এই জন্য আর একটু রান্না করতে হয়েছে। আমরা পার্কে থেকে আসতে মোটামুটি মাগরিবের পরে হয়েছে।
মাগরিবের
পরে এসে গা থেকে বোরকাটা ছেড়ে তারপর সঙ্গে সঙ্গে ভাবলাম না, আমি রান্নাবান্নার কাজটা করে নিই। আর সেখানেও কিন্তু মাগরিবের পর থেকে পরের দিনের দুই দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। বেড়াতে গিয়েছি, পরিধানে যেহেতু কিছু নতুন কাপড় চোপড় ছিল ছেলের আমার, তাই সেগুলো কেচে দিয়েছি। আর সেগুলি এই এখন যেটা দেখতে পাচ্ছেন ওয়াশরুমে আমি কাপড় কাচছি, ধুয়ে নিচ্ছি, সেটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো মোটামুটি ছোট হাতে ছোট কাজ, বড় হাতে বড় কাজ। আসলে ছোট ছেলে হলে বা মেয়ে হলে যদি হাজব্যান্ড ওয়াইফ, স্বামী সন্তান ছেলে মেয়ে সবাই হাতে হাতে কাজ করে ফেলে, একজন আরেকজনকে সাপোর্ট বা এগিয়ে দেয়, সেক্ষেত্রে কাজের প্যারা কিন্তু দেখা যায় ঘরের বউদের, গৃহিণীদের বা মায়েদের উপর খুবই প্রেশারটা কম পড়ে। তো আমি কাপড় কেচে দেওয়ার পরে আমার ছোট ছেলে ইনান ছাদে দিয়ে আসছিল, মাঝে মাঝে ও আমাকে ভিডিও করতেও কিন্তু হেল্প করে।
আলহামদুলিল্লাহ। প্রথমত বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে জার্নি করে এসে নিজেও কিন্তু ক্লান্ত, পাশাপাশি ভিডিও করব সে মোড মামায় মন মানসিকতাটা ছিল না। যতটা সম্ভব হয়েছে টুকটাক 2-3 মিনিটের ভিডিওর মধ্যে শেয়ার করেছি। আর পাশাপাশি এখানে টুকটাক আসলে এটাই হচ্ছে বাঙালি নারীদের জীবন। তো সব কিছু মিলিয়ে আজকে ছোট্ট করে এই ভিডিওটা শেয়ার করেছি। আশা করি ভিডিও ভালো লাগবে। ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।